রথযাত্রার সূচনার দিন গ্রাম বাংলায় অঞ্চলভিত্তিক মেলার আয়োজন এক পুরনো ঐতিহ্য। মেলা প্রাঙ্গণ সেজে ওঠে রঙিন কাগজের ঝালর, নাগরদোলা আর হরেক রকম দোকানিদের বাহারি পণ্যে, যেন রূপবতী হয়ে ওঠে গোটা মাঠ। তবে রথের মেলা আর বৈশাখ মেলা আলাদা দুই বাঙালি পার্বণ, আলাদা আবেগ, আলাদা গল্প। রথযাত্রা শুধু একদিনের উৎসব নয়, এটি ভক্তি, ঐতিহ্য আর মানুষের মিলনের প্রতীক। Sanatan ধর্মাবলম্বীদের কাছে রথযাত্রা মানে এক অন্যরকম সাজ, অন্যরকম আনন্দ। সাত দিন পর আয়োজন হয় উল্টো রথের উৎসব মুখর দিন। হয়ে গেল তা পাঁচ জুলাই। মেলার বাতাসে ভেসে আসে পোড়ামাটির ঘ্রাণ, বাতাসা মিষ্টির সুগন্ধ, কোথাও বায়োস্কোপও আছে। মেলা শুধু কেনাবেচা নয়, মেলা মানে হরেক গল্পের আসর। বাঙালি জীবনে মাটি আর মানুষের চিরকালীন ঐতিহ্যের নামই এই গ্রাম্য মেলা। বছরের বিশেষ দিনগুলোতে গ্রামের মাঠে বসে এই মেলা। কখনো পয়লা বৈশাখে, কখনো পৌষ সংক্রান্তিতে, কখনো আবার রথযাত্রা, দুর্গাপূজা কিংবা বারুণীর দিনে। মেলার দিন ভোর থেকে তৈরি হয় অন্যরকম উৎসবের আবহ। মেলায় বসে হরেক রকম দোকানের পসরা, মাটির খেলনা, বাঁশের বাঁশি, কাঠের ঘোড়া, সুতার তৈরি গয়না, নকশাদার কাগজের পাখা, কি নেই সেখানে। শিশুরা দল বেঁধে ঘুরে বেড়ায়, খায় ভাজা চিড়া, মুড়ি মাখা। নাগরদোলায় চড়ছে শিশু থেকে বয়োবৃদ্ধরা, আনন্দে মেতে উঠছে সবাই। এই মেলাগুলো শুধু কেনা বেচা নয়, বরং মানুষের কাছে এক অনবদ্য প্রাণের আয়োজন। প্রতিবেশী, আত্মীয়, দূর গ্রামের লোক সবাই একসাথে প্রাণ খুলে গল্প করে, কেনাকাটা করে। বাংলার এই মেলাই বাঙালি সমাজ জীবনের প্রকৃত আয়না।
আমরা এই অষ্টধাতু আংটি ঈশ্বরদী সহ সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। বিফলে ফেললে ফেরত।
মেলা যেখানে মাটি, মানুষ আর উৎসব এক সুতোয় বাঁধা। গ্রাম বাংলার মেলা যেন এক রং, ঢোল আর মানুষের মিলন মেলা। আজও গ্রামের মেলা আমাদের মনে করিয়ে দেয়, মেলা মানে শুধু কেনা বেচা নয়, মেলা মানে মানুষের হৃদবন্ধন।